মাধ্যমে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করি বাংলাদেশে নতুন কি মোবাইল এসেছে 15,000 টাকার মধ্যে, দেখি কি উত্তর দেয়। একটু অপেক্ষা করুন, নেটওয়ার্ক যদি আপনাদের ভালো থাকে সাথে সাথে চলে আসবে। এই দেখুন নতুন 15,000 টাকার মধ্যে কি কি মোবাইল আছে, নতুন আপডেট আসছে, এটা জেনে নিতে পারবেন। এবং আরও যদি কোনো কিছু যদি জানতে চান, যেমন একটা কবিতা লিখে দাও বিড়ালের, আপনারা যা ইচ্ছা এখানে লিখতে পারবেন, উত্তর দিবে। আর যদি কোনো কিছু যদি জানার থাকে এখানে আপনি আপনার মতন করে বলবেন। তো দেখি কি লিখে দেয়, একটু অপেক্ষা করুন। এই দেখুন এটার সাথে সাথে লিখে দিছে যে এখানে ছড়া, ছোট্ট বিড়াল, মিষ্টি চেহারা, পালায় চুপচাপ, হালকা হাওয়া। এখানে আপনার যা ইচ্ছা আপনি লিখতে পারবেন। তো এটা কিভাবে Whatsapp এ সেটিংস করবেন চলুন দেখিয়ে দিই। ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে এখানে দেখুন সেট অপশন, এখানে দেখুন লেখা আছে প্লাস, প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পরে একটু ওয়েট করুন। এখানে দেখুন আপনার যে Whatsapp টাও আপনার ইউ লেখা থাকবে, তো এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দিবেন প্রথমে প্লাস, তারপরে 1800 242 242 84 8478। এটা দেওয়ার পরে এখানে সেন্ডের উপরে ক্লিক করে দিবেন। সেন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এটার উপর হালকা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সেট টু জিপি চ্যাট জিপিটি দেখাবে। আমার যেহেতু আগে করা ছিল এই কারণে এরকম দেখুন লেখা আছে। সেটসের উপরে ক্লিক করবেন বা চ্যাট জিপিটি, এটার উপরে ক্লিক করে দিলে আপনি এখানে দেখুন চ্যাট জিপিটি, এটা সবুজ, এটা মার্ক করা থাকলে তাহলে এটা মনে করবেন যে এটা অরিজিনাল। আপনার এখানে যা ইচ্ছা হালাল মনে করেন, যা ইচ্ছা জানার ইচ্ছা আছে, কৌতূহল বা কোনো কিছু যদি থাকে তাহলে এখানে করতে পারবেন। আর অ্যাপস তেমন প্রয়োজন হবে না। আর যদি ভারী কোনো কিছু জানতে চান বা ভিডিও করতে চান তাহলে আপনারা অ্যাপসের প্রয়োজন হবে, আর না হলে নর্মাল যে লেখালেখি এগুলো Whatsapp দিয়ে করতে পারবেন। আর কাদের এই আপডেট আসার ফলে উপকার হয়েছে আপনারা জানাবেন।
যারা রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক কম টাকা অফার নিতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে Whatsapp চ্যানেলে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকারে থাকবে তারা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।